হঠাৎ যদি আমি কোনোদিন তোমাকে হারিয়ে ফেলি,
তাহলে হয়তো একদিন তুমি বুঝবে আমার এই নীরব ভালোবাসার দাম কতটুকু ছিল।
অন্য কোনো মেয়ে হলে ডিভোর্স দিয়ে চলে যেত, তুমি যাও না কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমার প্রতি সন্তুষ্ট, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। আমার জন্য ওপারে অপেক্ষা করো।
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই।
কি হলো, বাসায় যাবো না?
আমি তোমারই।
বাসায় যেই বা কি করবো, সারাক্ষণ তো গম্ভীর ভাব নিয়ে বসে থাকো। আমি কিছু বললেই তোমার কষ্ট লাগে।
কষ্ট কি শুধু কথা হয় বলো? কিছু কিছু ব্যথা তো শব্দ ছাড়াও হৃদয়ে এসে বাজে।
আচ্ছা অরি, এসব নাটক না দেখালে কি না, আমার মাথায় একটু গরম ছিল তাই হয়তো একটু বলে ফেলেছি। তার মানে তো আর এই না যে বাবা আমি তোমাকে অপছন্দ করি।
অপছন্দ হলে তো বরং ভালোই হতো, অন্তত আমি জানতাম তোমার প্রতি আমার এই ভালোবাসার কোনো দাম নেই।
এসব আবেগী কথা বাদ দাও না অরি। আমি আসলে যা বলেছি রাগের মাথায় বলেছি। এত এত কাজের চাপ, আমি এত ব্যস্ত থাকি, সব সময় তো আমি এক মুডে থাকি না। আর আমি যা বলেছি বারবারই বলছি যে রাগের মাথায় বলেছি। প্রত্যেকবার তোমার এরকম কথা শোনার ধৈর্য না আমার নেই।
কই, আমি তো অধৈর্য হই না।
আমি তো সেটাই ভাবি, অন্য কোনো মেয়ে হলে ডিভোর্স দিয়ে চলে যেত, তুমি যাও না কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তো কখনো ধৈর্য হারাইনি স্বামী। ধৈর্য হারালে কি এতদিন তোমার পাশে থাকতাম?
তুমি এত এত সহ্য করো কেন বলো তো? আমি তো কখনো তোমার জন্য কিছু করিনি। আমার রাগ, অভিমান, কষ্ট, তোমার প্রতি খারাপ ব্যবহার সব কিছুই তুমি সহ্য করে নাও। কেন সহ্য করো বলো তো?
তুমি জানো, আমার যতই আঘাত করো, যতই যন্ত্রণা দাও, আমি কখনো তোমাকে ছেড়ে যেতে পারবো না। আমি তো চাই না কিছু, আমি শুধু চাই তুমি আমাকে একটু বোঝো যে আমি তোমার সবচেয়ে আপন মানুষ।
দেখো, আমি সত্যি জানি না কেন সবসময় এমন করি, তোমার সাথে খারাপ ব্যবহার করি। আমার মাথায় আসে না, আমি ইচ্ছা করে করি না, বিশ্বাস করো।
কারণ তুমি তো জানো আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
এটাই হচ্ছে সবচেয়ে দুর্বল পয়েন্ট, আর এটাই হচ্ছে ভালোবাসার সবচেয়ে কঠিন দিক। যখন মানুষ জানে যত কষ্টই দিক প্রিয়জন কখনো ছেড়ে যাবে না।
আমার এত রাগ অভিমান, আমি না আসলে মানসিক একটা রোগী হয়ে যাচ্ছে দিন দিন সব কিছুর কারণে। হঠাৎ যদি আমি কোনোদিন তোমাকে হারিয়ে ফেলি,
তাহলে হয়তো একদিন তুমি বুঝবে আমার এই নীরব ভালোবাসার দাম কতটুকু ছিল।
দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। দেব না দোষ ছলনায়, ভুলে যাও।